আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আমরা আজকে যে সাজেশনটা দিব সেটা হচ্ছে ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা যারা দিবেন কলেজ পর্যায়ে হিসাব বিজ্ঞান থেকে, তো তাদের সাজেশনটা হচ্ছে আমরা আজকে দিব। তো এর আগে হচ্ছে যারা আমার সাজেশনটা সংগ্রহ করেছেন পেড করে ১৭০ টাকা পেড করে যারা হচ্ছে আমার সাজেশনটা সংগ্রহ করেছেন তাদেরকে হচ্ছে আমি যে কথাটা বলবো, আজকে আমি যে প্রশ্নগুলো পড়ার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু সাজেশনটা নিয়েছেন, সেখানে আপনারা হয়তোবা দেখেছেন যে সাজেশনের মধ্যে ৪টা, ৩টা, ২টা, ১টা স্টারওয়ালা প্রশ্নগুলো আছে। তো আমি হচ্ছে আবার আপনাদের বলতে চাই, ৩টা এবং ৪টা স্টারওয়ালা যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। পরীক্ষার আগে এই ৪-৫ দিন যা সময় আছে অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো আপনারা পড়ার চেষ্টা করবেন। এবং কি যারা হচ্ছে আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাদেরকেও হচ্ছে আমি বলতে চাই যে প্রিপারেশন যদি শক্তপোক্ত করতে চান অবশ্যই থিওরিটাকে ফোকাস করতে হবে এবং থিওরিটা ভালো করে পড়তে হবে। তো আমি সবার জন্য থিওরিগুলো দেখানোর চেষ্টা করব যাতে সবাই হচ্ছে উপকৃত হয়। তো আমি হচ্ছে কথা না বাড়িয়ে ভিডিও মূল পর্বে চলে যাচ্ছি। থিওরিগুলো আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব যে কোন অংশ থেকে কোন প্রশ্নগুলো পড়তে হবে। তো প্রথমে হচ্ছে আমরা সিলেবাসটাকে একটু জানবো, সেটা হচ্ছে আর্থিক হিসাব। এখান থেকে ৩০ মার্কের কোশ্চেন করবে, সেখানে থাকবে ম্যাথ প্লাস থিওরি। এরপরে হচ্ছে খ বিভাগ, যেটাকে বলা হয় হচ্ছে নিরীক্ষা হিসাব, এখানে শুধু থিওরি থাকবে, কোনো প্রকার মানে হচ্ছে ম্যাথ থাকবে না। এরপরে হচ্ছে গ বিভাগ, গ বিভাগে হচ্ছে করবিধি, করবিধি থেকে ১০ মার্কের কোশ্চেন থাকবে, সেখানে ম্যাথ প্লাস থিওরি থাকবে। এরপরে হচ্ছে ঘ বিভাগ, যেটা এটা হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং, উৎপাদন ব্যয় হিসাব, এখান থেকে থিওরি প্লাস ম্যাথ থাকবে। আর এরপর সর্বশেষ যেটা ইয় বিভাগ, এটাকে সম্মিলিতভাবে এখানে ১০ ১০ ২০ মার্কের দুটো প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্ন আনসার করতে হবে। তো এখানে হচ্ছে আপনাকে যেটা করতে হবে যে ম্যাথ প্লাস থিওরি আনসার করতে হবে, ঠিক আছে। এখন আমরা চলে যাচ্ছি যে কোন টপিক থেকে কোন প্রশ্নগুলো আপনাকে পড়তে হবে এবং কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই হচ্ছে আমি দেখার চেষ্টা করব যেটা নিরীক্ষা হিসাব, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে শুধু ১০ ১০ ২০ থিওরি থাকবে। তো এইটা আগে আমরা দেখে নেব এই প্রশ্নগুলা কোনগুলা। তো আমি হচ্ছে প্রথমে চলে যাচ্ছি যে নিরীক্ষা হিসাবে যে প্রশ্নগুলো আমরা আমাদের সাজেশনে সাজিয়েছি সেগুলো হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করব। আর যারা হচ্ছে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে চান তারা এই নাম্বারটা যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ঠিক আছে। আর আমাদের এই সাজেশনটার মধ্যে যেটা রয়েছে এখান থেকে যে প্রশ্নগুলো কমন উপযোগী সেই প্রশ্নগুলো রয়েছে, এবং কি এই নতুন সিলেবাসে যত ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে, যত ম্যাথমেটিক্যাল চ্যাপ্টার রয়েছে, সবগুলা চ্যাপ্টারের ম্যাথ আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করছি আমাদের পিডিএফ ফাইলে।
ওইখানে আমাদের পিডিএফ ফাইল পেয়ে যাবেন হচ্ছে আপনারা 19টা পিডিএফ ফাইলের মধ্যে সম্পূর্ণ হচ্ছে সাজেশনটা আপনারা পেয়ে যাবেন, যেটাকে বলা হয় A to Z Bangla ভার্সনে দেওয়া আছে। তো আমাদের সাজেশনটা সংগ্রহ করতে চাইলে বা শেষ মুহূর্তে যদি আপনার প্রিপারেশনটা আরও একটু ঝালাই করতে চান, আমি মনে করি আমাদের সাজেশনটা আপনারা নিতে পারেন। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি যে নিরীক্ষা হিসাব থেকে, তাহলে আপনাদের যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে আমরা একটু দেখি। যে প্রথমে আমরা যে প্রশ্নটা পড়বো সেটা হচ্ছে ভাউচার বলতে কি বোঝো। আমরা কিন্তু শুধু 4 এবং 3 স্টারওয়ালা প্রশ্নগুলো পড়বো, বেশি যে কমন প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমরা আজকে দেখব। তারপর রয়েছে যে নিরীক্ষক কে, এরপরে যে প্রশ্নটা নিয়েছি নিরীক্ষক বলতে কি বোঝায় সেটা। তারপরে প্রশ্ন অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ও অভ্যন্তরীণ নিরীক্ষার পার্থক্য। এরপরে প্রশ্ন অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থার সংজ্ঞা দিন। এরপরে যে প্রশ্নটা নিয়েছি যে ভাউচিং নিরীক্ষার জন্য অপরিহার্য আলোচনা করুন। এরপরে দেখেন যে এখানে 3 স্টারওয়ালা প্রশ্ন আছে শুধু একটা, সেটা হচ্ছে লেনদেন সত্যতা যাচাই করুন এবং অস্তিত্ব যাচাইকরণের মাধ্যমে মধ্য পার্থক্য আলোচনা করুন। ঠিক আছে, তো এরপরে হচ্ছে আমরা এই পেজে দেখবো আরও কিছু প্রশ্ন রয়েছে আমাদের এখানে। তো এখানে রয়েছে যে সম্পত্তি অস্তিত্ব যাচাইকরণ এবং অস্তিত্বর মূল্যায়নের মধ্যে পার্থক্য আলোচনা করুন। তারপরে যে প্রশ্নটা আছে যে কোম্পানির নিরীক্ষকের দায়িত্ব আলোচনা করুন। এরপরে প্রশ্ন নিরীক্ষা প্রশ্নটা রয়েছে যে নিরীক্ষকের প্রতিবেদন বলতে কি বোঝায়। তারপরে যে প্রশ্নটা নিয়েছি একজন নিরীক্ষকের কর্তব্য দায়িত্ব আলোচনা করুন। তারপরে যে প্রশ্নটা আছে কোম্পানির নিরীক্ষকের কর্তব্য আলোচনা করুন। এরপরে প্রশ্ন নিয়েছি নিরীক্ষকের কার্য পরিচালনার রীতি ও নিরীক্ষকের কর্মসূচি কি, উৎপাদন ব্যয় নিরীক্ষকের অসুবিধা বর্ণনা করুন। এরপরে যে প্রশ্নটা আছে হিসাব নিরীক্ষক বলতে কি বোঝায়। তো এইখানে এই প্রশ্নগুলা আমরা পড়ব। এখানে নিরীক্ষা হিসাবের আরও কিছু প্রশ্ন আমরা নিয়েছি, সেগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। তো এখানে দেখেন যে এখানে আমরা আরো কিছু প্রশ্ন নিয়েছি। এখানে কিন্তু প্রশ্ন অনেক অনেক প্রশ্ন নেওয়া হয়েছে, কারণ হচ্ছে যে নিরীক্ষা হিসাব থেকে 20 মার্কের শুধু থিওরি থাকবে, আর এটা একটা টোটালি একটা কোর্স। এই কোর্স থেকে বেছে বেছে আমরা এই প্রশ্নগুলো নিয়েছি। অবশ্যই এখান থেকে ডিটেলস পড়তে হবে, বেশি পড়তে হবে, না হলে কোনোভাবেই হচ্ছে ভালো রেজাল্ট করা সম্ভব না, কারণ কোন প্রশ্নগুলো আসে এটা বলা যায় না, যেহেতু এটা লিখিত পরীক্ষা। তো তারপরে দেখেন যে এখানে যে প্রশ্নগুলো আছে যে ভূমি ও দালান কোঠার অস্তিত্ব যাচাইকরণ এবং মূল্যায়ন করুন। এরপরে যে প্রশ্নটা আমরা বেশি গুরুত্ব দিব সেটা হচ্ছে আন্তর্জাতিক নিরীক্ষা মান সুবিধা বর্ণনা করুন। এরপরে হচ্ছে আন্তর্জাতিক মান সম্পূর্ণ বর্ণনা করুন। তো এই ছিল হচ্ছে নিরীক্ষা হিসাবের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা। এখানে আর কিছু প্রশ্ন আমরা রেখেছি, সেখান থেকে এখানে দেখেন যে দুইটা প্রশ্ন আছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোম্পানি নিরীক্ষকের কর্তব্য আলোচনা করুন এবং the Institute of Chartered Accounting of Bangladesh এর সদস্যের শ্রেণীবিভাগ আলোচনা করুন। তো এই ছিল হচ্ছে নিরীক্ষক হিসেবে থেকে যে প্রশ্নগুলা খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা চলে যাব যেটা রয়েছে যে ঘ বিভাগ, সেটাকে বলা হয় হচ্ছে ট্যাক্সেশন। তো এই ট্যাক্সেশন থেকে আপনাকে যে প্রশ্নগুলো পড়তে হবে করবিধি থেকে, সেগুলো হচ্ছে আমরা একটু দেখে নেব। তো করবিধি থেকে হচ্ছে আমরা একটু দেখি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তো এখানে দেওয়া আছে যে প্রথম প্রশ্নটা দেখেন যে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আয়ের বিভিন্ন খাত এবং উৎসসমূহ থেকে মোট আয় নির্ণয়ের আলোচনা করুন। তারপরে যে প্রশ্নটা রয়েছে যে আয়করের বৈশিষ্ট্য নীতি আলোচনা করুন। তারপরে প্রশ্নটা আমরা নিয়েছি যে আয়ের সংজ্ঞা দিন। এরপরে যে প্রশ্নটা রয়েছে বাংলাদেশের কর কাঠামো ত্রুটিগুলো আলোচনা করুন। এরপরে যে প্রশ্নটা নিয়েছি আমরা সেটা হচ্ছে আয়করের বৈশিষ্ট্য ও নীতিসমূহ আলোচনা করুন। এরপরে দেখেন যে করবিধি থেকে আরও কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। এইখানে দেখেন যে করবিধি থেকে আরও আমরা কিছু প্রশ্ন নিয়েছি, সেটা হচ্ছে যে অবচয় একটি বন্টন প্রক্রিয়া ব্যাখ্যা করুন, অবচয় বলতে কি বুঝেন। তারপর রয়েছে যে দেখেন অবচয় পদ্ধতিগুলো কি কি, সরলরৈখিক পদ্ধতি ও কমরা সমান জেড পদ্ধতি, অবচয় পার্থক্য লিখি। এরপরে 3 স্টারওয়ালা প্রশ্ন আছে শুধু এখানে একটা, যে অবচয় কি। এখানে হচ্ছে করবিধি থেকে আমরা আরো কিছু প্রশ্ন নিয়েছি, সেগুলো হচ্ছে আমরা একটু দেখব। এখানে হচ্ছে আরেকটা প্রশ্ন 3 স্টারওয়ালা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অবচয়ের কারণসমূহ কি কি। তারপরে রয়েছে যে অবচয় ধার্য না করার ফলাফল লিখো, অবচয় ধার্য বিভিন্ন পদ্ধতি আলোচনা করুন, ঠিক আছে। আর এখানে দেখেন যে কস্ট অফ ক্যাশ, যেটা করবিধি বলা হয়, এখান থেকে আরো কিছু প্রশ্ন আপনাকে পড়তে হবে। সেটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী কি, ব্যাংক জমা সমন্বয় বিবরণীর সুবিধা উদ্দেশ্য আলোচনা করুন। এরপর রয়েছে নগদ নিয়ন্ত্রণ কি, ঠিক আছে। এই যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো এগুলো হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে আমাদের ট্যাক্সেশনের কোশ্চেনগুলা। তো ট্যাক্সেশন থেকে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে আমরা দেখব যে উৎপাদন ব্যয় হিসাব, কস্ট অ্যাকাউন্টিং। এই কস্ট অ্যাকাউন্টিং থেকে আপনাকে যে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে আমরা একটু দেখব। এখানে রয়েছে যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তার মধ্যে রয়েছে যে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের পদ্ধতিগুলো আলোচনা করুন। তারপর রয়েছে যে উৎপাদন ব্যয় হিসাব চক্র বলতে কি বোঝায়। এরপরে প্রশ্ন রয়েছে উৎপাদন ব্যয় বিবরণী বলতে কি বুঝি। তারপর রয়েছে যে ব্যয়ের উৎপাদন, তারপরে যে প্রশ্নটা রয়েছে যে ব্যয়ের, তারপরে যে প্রশ্নটা রয়েছে যে ব্যয়ের উপাদানের ভিত্তিতে ব্যয়ের শ্রেণী বিভাগ আলোচনা করুন। এরপরে প্রশ্ন রয়েছে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের দুটি মৌলিক উদ্দেশ্য হল উৎপাদন ব্যয় নির্ণয় ও ব্যয় নিয়ন্ত্রণের উক্তটি ব্যাখ্যা করুন। এরপরে দেখেন যে এখানে আরও কিছু প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের তিনটি সি ব্যাখ্যা করুন। প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা হচ্ছে এটা একটু দেখার চেষ্টা করব। এরপরে দেখেন যে উৎপাদন ব্যয় বিবরণী কস্ট অ্যাকাউন্টিং থেকে আমরা আরও কিছু প্রশ্ন নিয়েছি, সেগুলো হচ্ছে আমরা এখান থেকে একটু দেখার চেষ্টা করব। তো দেখেন যে এখানে আছে আমাদের যেটা, যে হিসাব বিজ্ঞানের ধারণা ও নীতিসমূহ আলোচনা করুন। তারপর প্রশ্নটা দেখেন গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে GAAP IAS এর পার্থক্য দেখান। তারপর রয়েছে আন্তর্জাতিক হিসাবে মান নির্ণয় এবং ইহা কিভাবে প্রণীত হয় ব্যাখ্যা করুন। তারপর প্রশ্ন রয়েছে যে উৎপাদন ব্যয় হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দিন। তারপরে দেখেন যে এখানে 3 স্টারওয়ালা কোনো প্রশ্ন নেই। এরপর দেখেন যে এখান থেকে আমাদের আর কিছু প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে কস্ট অ্যাকাউন্টিংয়ের আমরা আরও কিছু প্রশ্ন নিয়েছি, সেটা হচ্ছে আমরা একটু দেখানোর চেষ্টা করব। এরপরে দেখেন যে কস্ট অ্যাকাউন্টিং থেকে আমাদের আরও কিছু প্রশ্ন পড়তে হবে, যেটা হচ্ছে ডি পার্টের জন্য। সেটা হচ্ছে যে চলমান মজুদ গণনা পদ্ধতি ও কালান্তিক মজুদ গণনা পদ্ধতি এর পার্থক্য আলোচনা করুন। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রশ্ন রয়েছে হিসাবের প্রকারভেদ আলোচনা করুন। তারপর প্রশ্ন লেনদেন কি, লেনদেনের কাকে বলে, আমরা এটা একটু পড়বো। দুতরফা দাখিলা পদ্ধতি সংজ্ঞা দিন। এরপরে যে প্রশ্নটা নিয়েছি আমরা, সমন্বয় জাবেদা কি, সমাপনী জাবেদা বলতে কি বুঝি। তারপরে প্রশ্ন রয়েছে দেখেন যে এসএসসি কি, এই প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করব। এখানে আরো কিছু প্রশ্ন রয়েছে, সেটা হচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। যেটা রয়েছে দেখেন যে সর্বজনীন হিসাব বিজ্ঞানের নীতিমালা গুরুত্বপূর্ণ আলোচনা করুন। তারপরে প্রশ্ন সর্বজনীন নীতিসমূহ উৎসসমূহ কি কি। তারপরে যে প্রশ্নটা রয়েছে হিসাব বিজ্ঞানের কাঠামো ধারণা গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করুন। এরপরে প্রশ্ন সত্য ধারণা চলমান প্রতিষ্ঠানের ধারণা ও সংরক্ষণের নীতি সম্বন্ধে আলোচনা করুন। তো এই ছিল হচ্ছে আমাদের কস্ট অ্যাকাউন্টিংয়ের থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে। এরপরে সর্বশেষ প্রথম যে পার্টটা আমাদের ছিল সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন, যেটাকে বলা হয় আর্থিক হিসাব। এই আর্থিক হিসাব থেকে আমাদের যে প্রশ্নগুলো পড়তে হবে, যেখান থেকে তিনটা প্রশ্ন আমাদের থাকবে, সেটা হচ্ছে ম্যাথ প্লাস থিওরি মিলে 3 10 30 থাকবে। তো এখান থেকে যে কোশ্চেনগুলো আপনাকে পড়তে হবে সেখানে দেখেন আছে যে হিসাব বিজ্ঞানের সর্বজনীন স্বীকৃত নীতিমালা কি, বা আসতে পারে যে হিসাব বিজ্ঞানের নীতিসমূহ সংক্ষেপে ব্যাখ্যা করুন। এরপরে প্রশ্ন হিসাব বিজ্ঞানের গুরুত্ব বর্ণনা করুন। তারপরে প্রশ্ন হিসাব তথ্যের বৈশিষ্ট্য বর্ণনা করুন। তারপরে প্রশ্ন নিয়েছি হিসাব তথ্য ব্যবহারকারী কোন কোন বৈশিষ্ট্য ও তথ্য সরবরাহ করে তা উল্লেখ করুন। এরপরে যে প্রশ্নটা আমরা নিয়েছি সেটা হচ্ছে হিসাব বিজ্ঞানের আয়ত্তা ও পরিধি আলোচনা করুন। তো এইখান থেকে হচ্ছে এই প্রশ্নগুলো আমরা দেখলাম। এখানে আমাদের আরও কিছু কোশ্চেন আছে, সেগুলো হচ্ছে আমরা একটু দেখব। এ পার্ট থেকে আপনাকে আরও যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে এখানে দেখেন যে হিসাব বিজ্ঞানের ব্যবসায় ভাষা বলা হয় কেন, এটা আপনাকে পড়তে হবে। হিসাব বিজ্ঞানের ধারণা ও নীতিসমূহ ব্যাখ্যা করুন, এটা পড়তে হবে। এরপরে হচ্ছে আপনাদের যেটা পড়তে হবে যে হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবস্থা বলতে কি বুঝি, প্রশ্নটা আমরা একটু দেখার চেষ্টা করব। এরপরে রয়েছে হিসাব তথ্যের সীমাবদ্ধতা আলোচনা করুন। এরপরে রয়েছে হিসাব তথ্যের ব্যবহারকারীদের শ্রেণীবিভাগ করুন। এরপরে প্রশ্ন হিসাব বিজ্ঞানের সর্বজনীন নীতিসমূহ GAAP সংক্ষেপে বর্ণনা করুন। এরপর প্রশ্ন হিসাব বিজ্ঞানের নীতিগুলো আলোচনা করুন। এরপরে যে প্রশ্নটা আমরা নিয়েছি সেটা হচ্ছে হিসাব বিজ্ঞান বলতে কি বুঝি। এখানে দেখেন যে আরো কিছু প্রশ্ন আমরা নিয়েছি এ পার্ট থেকে, যেটা লিপিবদ্ধকরণ এ পার্টের হচ্ছে প্রশ্ন, এবং কি যেটা সেগুলো হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতি বলতে কি বোঝায়, এটি একটি পূর্ণাঙ্গ ও যুক্তি দিন। তারপর প্রশ্ন রয়েছে দুতরফা দাখিলা পদ্ধতি একটি পূর্ণাঙ্গ হিসাব ব্যবস্থা অথবা দুতরফা দাখিলা পদ্ধতি একটি হিসাব বিজ্ঞানের সম্মতি ও সর্ব হিসাব পদ্ধতি ব্যাখ্যা করুন। এরপরে প্রশ্ন হিসাব বিজ্ঞানের সংজ্ঞা দিন। তারপর প্রশ্নটা দেখেন লেনদেন কি, লেনদেন কাকে বলে। এরপর প্রশ্ন হিসাব চক্রের ধাপগুলো উল্লেখ করুন। এরপরে যে প্রশ্নটা রয়েছে হিসাব এবং ধারাবাহিকতা কিভাবে বজায় রাখতে হয় তা ব্যাখ্যা।
এখানে আমরা এই প্রশ্নগুলো আমরা দেখলাম। তো এখান থেকে হচ্ছে আরও কিছু প্রশ্ন আছে আমাদের, এখানে একটু দেখব যে সমন্বয় জাবেদা সমাপনী জাবেদার মধ্যে পার্থক্য কি, কার্যপত্র তৈরির উদ্দেশ্য বর্ণনা করুন। এরপরে রয়েছে কার্যপত্র তৈরি করার জন্য কি কি তথ্য থাকে। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর একটা প্রশ্ন এখানে দেখা যাচ্ছে যে আন্তর্জাতিক হিসাব এক অনুযায়ী কি কি আর্থিক বিষয়সমূহ তৈরি করা হয়। তো আমি এখানে যে প্রশ্নগুলো বললাম মোটামুটি এখানে প্রায় ৯০টা প্রশ্নের মতো হবে। তো এই ছিল হচ্ছে আমাদের হিসাব বিজ্ঞানের লিখিত পরীক্ষার থিওরির যে সাজেশনটা সেটা। আমি হচ্ছে লিখিত পরীক্ষার যে ম্যাথগুলো আসবে ম্যাথগুলো হচ্ছে আমি এখানে দেখাতে পারলাম না, ম্যাথগুলো পিডিএফে আছে, চাইলে হচ্ছে ম্যাথগুলো আপনারা সংগ্রহ করতে পারেন এবং কি হচ্ছে এই সাজেশনটা পূর্ণাঙ্গ সাজেশনটা আপনারা সংগ্রহ করতে পারেন। এই সাজেশনটা সংগ্রহ করতে চাইলে আপনাদের যেটা করতে হবে যে আমাদের এই নাম্বারটা যোগাযোগ করতে হবে, ঠিক আছে? যে 01725246470, এটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক করলে হচ্ছে আপনারা এই সাজেশনটা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই সাজেশনটার জন্য হচ্ছে আপনাকে যেটা করতে হবে যে নগদ অথবা বিকাশে 170 টাকা সেন্ড মানি করে আপনি এই সাজেশনগুলোর পিডিএফ পেয়ে যাবেন, ঠিক আছে? তো পিডিএফ রয়েছে টোটাল হচ্ছে আমাদের 19টা। এই 19টা পিডিএফ এর মধ্যে হচ্ছে এই থিওরির জন্য একটা পিডিএফ আর বাকি 18টা পিডিএফ হচ্ছে ম্যাথে যতগুলা চ্যাপ্টার রয়েছে সবগুলা চ্যাপ্টার মিলে সমন্বিতভাবে 18টা পিডিএফ দেওয়া আছে, ঠিক আছে? ওই 18টা পিডিএফ এর মধ্যে সবগুলা ম্যাথ সমাধান করা আছে, মানে প্রত্যেকটা ম্যাথের চ্যাপ্টার অনুযায়ী আলাদা আলাদা পিডিএফ রয়েছে আমাদের, ঠিক আছে? চাইলে হচ্ছে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আমি আজকে যে প্রশ্নগুলো দেখানোর চেষ্টা করছি অবশ্যই এই প্রশ্নগুলো হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন, প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।